যে কেউ একজন কথা বলছে বা চিল্লাফাল্লা করছে কিংবা কারোর ফোনে সাউন্ড হয়েছে কিংবা কিছু একটা হয়েছে, এবার আমরা সবাই মিলে তারপরে যে চিল্লাফাল্লাটা শুরু করি, সে একা যতটুকু না ডিস্টার্ব করছে, আমরা সবাই মিলে তার থামাইতেছে তার চাইতে আরও বেশি ডিস্টার্ব করছে, ঠিক কি না? সুতরাং দেখেন কতটা গুরুত্ব হলে সরাসরি আদেশ আসতে পারে কোরআনে যে আজান হয়েছে জুমার সালাতের, তখন তুমি আর দেরি করতে পারবা না, তুমি চলে যাও মসজিদে। অথচ আমরা দেখা যায় যে এই দিক দিয়ে আজান হচ্ছে, তারপরে ওই দিক দিয়ে ইমাম সাহেব খুতবা দিচ্ছে, অথচ আমার কোনো খোঁজ খবরই নাই। আমি ওই দিক দিয়ে তারপরে গোসল করতেছি, তারপরে গল্প করতে করতে আস্তে আস্তে শেষ পর্যন্ত আসলাম, এসে হয়তো নামাজ এক রাকাত পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম, খুতবার আমাদের কাছে কোনো গুরুত্বই নাই। অথচ কোরআনে পর্যন্ত জুমার সালাতে আগে ভাগে যাওয়ার জন্য বলা হয়েছে। প্রিয় ভাইয়েরা, সুতরাং আমাদেরকে এটার গুরুত্ব অবশ্যই অবশ্যই দিতে হবে। কারণ জুমার সালাতে আগে ভাগে আপনি কেন আসবেন? জুমার সালাতে জোহরের সালাতের মতোই, অর্থাৎ জোহরে আমরা সালাত পড়ি কয় রাকাত? কয় রাকাত? চার রাকাত পড়ি। আর জুমায় কয় রাকাত পড়ি? দুই রাকাত পড়ি। তাহলে অন্য দিনের মতন এই জোহরের টাইমে জোহরের সময় পড়লাম চার রাকাত, আর জুমায় পড়তেছি দুই রাকাত, তাহলে আর দুই রাকাত কই গেল? আর দুই রাকাতের যে গুরুত্ব সেটি হচ্ছে এই যে যে আমরা খুতবা শুনি, এই খুতবার গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা আর দুই রাকাত কমিয়ে দিয়েছেন, যাতে আমরা ওই দুই রাকাত কম করে ওই জায়গায় দুই রাকাত পড়লাম আর বাকি আমরা খুতবা শুনলাম। তাহলে আপনি চিন্তা করেন যে জুমার দিনে খুতবা শোনার গুরুত্ব কত বেশি। কারণ এই জন্যই যে সপ্তাহের একটা দিন মুসলমানরা যাতে এখান থেকে দিক নির্দেশনা নিতে পারে, এইখান থেকে তারা সমাজে কিভাবে চলবে, রাষ্ট্রে কিভাবে চলবে, মানুষের সাথে তার আচার আচরণ কী হবে, তার ব্যবসা বাণিজ্য কী হবে, এই সব দিক নির্দেশনা যাতে জুমার দিন নিতে পারে, এজন্যই মূলত এই সিস্টেমটা করা হয়েছে। অথচ আমাদের কাছে জুমার দিনের খুতবার কোনো গুরুত্বই নাই। এখন অনেকে বলবেন যে হুজুর জুমার দিনে তো আরবিতে খুতবা হয়, তাহলে আমরা তো আরবি খুতবা বুঝি না, তাহলে আর খুতবা শুনবো কি? তো মূলত এই মাসআলাতে এসে ফোকাহায়ে কেরাম বিভিন্ন মতামত দিয়েছেন, তারা ইখতিলাফ করেছেন। আরব বিশ্ব, তারপরে হচ্ছে ইউরোপ, আমেরিকা, তুরস্ক, অন্য অন্য যেই দেশগুলো আছে, ওই সকল দেশে তাদের মাতৃভাষাতেই খুতবা হয়। মানে এই যে যে আমরা মানে ওই সানি আজান দেওয়ার পরে, যেটাকে আমরা সানি আজান বলি, ওই আজান দেওয়ার পরে এই যে দাঁড়িয়ে যে আমরা খুতবাটা দেই, আমরা খুতবা দিচ্ছি কয়টা? একটা হচ্ছে এই যে বাংলায় এখন দিচ্ছি, আর পরে যে আবার আজানের পরে আরও দুইটা খুতবা আমরা দিচ্ছি। কিন্তু বহির্বিশ্বে আসলে এই সিস্টেম না। এই সিস্টেম হচ্ছে আমাদের এই যে পাকিস্তান, তারপরে হচ্ছে ভারত, বাংলাদেশ, আফগানিস্তান, এই অঞ্চলগুলোতে হচ্ছে এই সিস্টেম।
কিন্তু বহির্বিশ্বে তারা ওই দুইটা খুতবাই দেয় এবং ওই দুইটা খুতবাই লম্বা হয়, আধা ঘন্টা, চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, ওই দুইটা খুতবাই তারা দিচ্ছে তাদের মাতৃভাষায়। তো সুতরাং তারা যেহেতু তাদের মাতৃভাষায় খুতবা দিচ্ছে, কিংবা আরবরা আরবিতে দিলেই যেহেতু তারা বুঝে যাচ্ছে, সুতরাং তাদের আর এক্সট্রা কোনো বোঝানোর দরকার হয় না। ওইখানে তারা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট খুতবা দিল, ওইটাই জনগণ বুঝলো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও একই সিস্টেম ছিল, কারণ আরবরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা বুঝতো, আল্লাহ রসুল আরবিতেই খুতবা দিতেন। তো সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে এসে তিনি খুতবা শুরু করতেন, সবাই সেখান থেকে দিক নির্দেশনা নিত, খুতবা বুঝতো, তারপরে সালাত আদায় করতো। কিন্তু এখন আমরা যদি আরবিতে বলি তাহলে আপনারা কি বুঝবেন? না, বোঝার তো কোনো সিস্টেম নাই। কিন্তু ওলামা ইকরাম অনেকে বলেছেন যে জুমার ভাষাটা, খুতবার ভাষাটা আরবিতে হওয়া এটা হচ্ছে সুন্নাত। তো এখন আরবিতে হওয়া সুন্নাত ঠিক আছে, কিন্তু জনগণ তো বোঝে না। তো সুতরাং জনগণ যেহেতু বোঝে না, তো এই জন্য অনেকে আমাদের উপমহাদেশের আলেমরা বলছে জনগণ যেহেতু বোঝে না, তাহলে আরবি খুতবাটা সংক্ষেপে করে আমরা দিলাম, ওইটা সুন্নাত আদায় হয়ে গেল। আর মূল যে কনটেক্সটটা, জনগণকে দিক নির্দেশনা নেওয়া, এইটা তার আগে আমরা বাংলায় জনগণকে বুঝাই দিব। তার মানে কি, খুতবার যেই মূল উদ্দেশ্যটা সেইটা আমরা এই যে বাংলায় যে কথাটা বলতেছি, এইটা আপনাদেরকে বাংলায় আমরা বুঝাই বলতেছি। তাহলে খুতবার যে মূল উদ্দেশ্য খুতবা বোঝা, এটা কোন জায়গায় হচ্ছে? আমাদের এই বাংলা খুতবার ভিতরেই হচ্ছে। এখন আপনি বাংলা খুতবা শুনলেন না, বাংলা খুতবা বুঝলেন না, আপনি আসলেন লাস্টে এসে আপনি নামাজে দাঁড়ায় গেলেন, তাহলে জুমার দিনের যে মূল উদ্দেশ্য ছিল জনগণকে বুঝানো, দিক নির্দেশনা দেওয়া, এটা কি সফল হলো? না, সফল হয় নাই। তাহলে এটা যদি সফল করতে হয় তাহলে আমাদের কি করতে হবে? আগে ভাগে আসতে হবে। খতিব সাহেব যে বাংলায় আমাদেরকে বুঝাচ্ছে, দিক নির্দেশনা দিচ্ছে, এইটা আমাদেরকে বুঝতে হবে, আমল করতে হবে, এখান থেকে শিখতে হবে, জানতে হবে। তাহলেই হচ্ছে জুমার যে মূল উদ্দেশ্য সেটা আমাদের সফল হবে। অথচ আমরা এটার কোনো গুরুত্বই দেই না। এমনকি এই যে যে খুতবাটা দেওয়া হয় জুমার দিনের, এই জুমার দিনের খুতবায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরস্পর কথা বলতে পর্যন্ত নিষেধ করেছেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার পাশে কেউ কথা বলে তাহলে তুমি এই কথা পর্যন্ত বলো না যে তুমি কেন কথা বলতেছো, তুমি চুপ করো। মানে সে কথা বলতেছে, একটা অপরাধ করতেছে, এখন আপনি আবার তাকে বললেন এই তুমি চুপ করো, আপনি আর একটা অপরাধ করলেন। এখন আমাদের দেখেন মসজিদের অবস্থা হচ্ছে যে কেউ একজন কথা বলছে বা চিল্লাফাল্লা করছে, কিংবা কারোর ফোনে সাউন্ড হয়েছে, কিংবা কিছু একটা হয়েছে, এবার আমরা সবাই মিলে তারপরে যে চিল্লাফাল্লাটা শুরু করি, সে একা যতটুকু না ডিস্টার্ব করছে, আমরা সবাই মিলে তার থামাইতেছে, তার চাইতে আরও বেশি ডিস্টার্ব করছে, ঠিক কি না?
তা আপনার কে থামাইতে বলছে তারে? যদি কেউকে থামাইতেই হয়, কেউ কথা বলতেছে যে ভাই থামেন, তাহলে কেবলমাত্র খতিব যে আছে, ইমাম সাহেব যে আছে, সে থামাইতে পারে যে আপনি থামেন, কথা বলেন না। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, তখন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসতেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সবাই বসে পড়ো। উনি ওই দরজায় কেবলই প্রবেশ করছে, উনি আর সামনে এক পাও আগায় না, ওই দরজায় বসে পড়ছে। আল্লাহ রসুল তারপরে বলছে তুমি ভিতরে আসো, তারপরে উনি ভিতরে আসছে। এরপরে সাহাবায়ে কেরামের সময় বিভিন্ন জন দাঁড়িয়ে জিজ্ঞাসা করতো যে ইয়া রাসূলুল্লাহ আমার এই সমস্যা, আপনি এইটার সমাধান দেন, কিংবা বৃষ্টি হচ্ছে না আমার জন্য দোয়া করেন, আমার এই সমস্যা, এটা কি করা যায়। তো মুসল্লিদের যদি কোনো কথা থাকে, কথা হবে কার সাথে? কার সাথে? ইমামের সাথে কথা হবে। মুসল্লিদের সাথে মুসল্লিদের তো কোনো কথা হবে না। আরেকজন যদি কোনো কথা বলেও থাকে, আপনাকে কে অধিকার দিয়েছে যে আপনি তাকে চিল্লাফাল্লা করে আপনি তাকে থামাবেন? ইসলাম তো আপনাকে এই অধিকার দেয় না। যদি থামাইতেই হয় ইমাম সাহেব থামাবে যে আপনি থামেন। এমনকি ইমাম সাহেবের এই অধিকার আছে যে যে আরবি খুতবাটা যেটা দেওয়া হচ্ছে তার মাঝে সে খুতবা থামায়ে কাউকে বলতে পারে যে আপনি চুপ করেন কিংবা আপনি বসে পড়েন, এটা বলা জায়েজ। কিন্তু আমরা অনেক সময় বলি না যে আরবি খুতবা দিচ্ছি, এর মাঝে এই জন্য অনেক সময় বলা হয় না। কিন্তু এটা খুতবা, তাহলে চিন্তা করেন যে কত গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার পাশে একজন কথা বলতেছে, আপনি এইটুকু পর্যন্ত বলতে পারবেন না যে তুমি চুপ থাকো। ইমাম সাহেবের যে খুতবা দিচ্ছে আপনাকে সেটাই শুনতে হবে। তো প্রিয় ভাইয়েরা, আমাদের এই খুতবার গুরুত্ব অনেক বেশি।